শীতকালে ভাত বা রুটির সাথে খাওয়ার মতন একটা নিরামিষ সবজি রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। সেজন্য এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতন সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা, হাফ চামচ পরিমাণে নুন দিয়ে আমি এটা এখন পেস্ট করে নিলাম। সর্ষে পেস্ট আমার তৈরি। এখানে আমি সবজি নিয়ে নিয়েছি, এর মধ্যে রয়েছে ফুলকপি, আলু, শিম, বেগুন, ফুলকপির ডাঁটা, সব কিছু আমি নিয়ে নিয়েছি বন্ধুরা। এবার গ্যাস অন করে দিলাম, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এখানে 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতন গরম করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরা ফোড়নের জন্য, আর দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। কিছু সময় পর ওর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিলাম, যেগুলো আগে আমি কেটে ধুয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে নুন। নুনটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বন্ধুরা দিয়ে দিবে। এবার সবজিগুলো আমি প্রথমে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। খুব সহজ আর ঝটপট এই রান্না বন্ধুরা আমি প্রায় করে থাকি, খেতেও বেশ ভালো লাগে আর ভীষণ হেলদি এই সবজির রেসিপি। আর সামান্য ঘরোয়া মশলা দিয়ে হয়ে যায়। আমি সবজিগুলো ভালো মতন ভেজে নিচ্ছি বন্ধুরা। সবজিগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার এর মধ্যে আমি যে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটুক দিয়ে দিলাম। সর্ষে পেস্টের সাথে সবজিগুলো ভালো মতন মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। 3-4 মিনিট এভাবে ভালো মতন নেড়ে চেড়ে নিব। এবার বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। জল দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার গ্যাসের ফ্লেম একটু হাই করে নিয়ে সবজিগুলো ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এবার কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম বন্ধুরা। ঝাল তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিবে। আগে আমি সর্ষে বাটার মধ্যেও কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার ঢেকে রাখছি 5 মিনিটের জন্য একদম লো ফ্লেমে। 5 মিনিট পর আমি কভারটা সরিয়ে নিলাম। এবার চেক করে নিব সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা।
সব সবজি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তোমরা চাইলে এই সময় একটু সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিতে পারো বন্ধুরা। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, সাথে থেকো।